হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো Dona Sen is Bengali ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত জানাচ্ছি আরও একবার। তো সকাল সকাল চলে এসেছি ভিডিওটা স্টার্ট করে। তো আমি এখন একটু চিন্তায় আছি, কারণ রান্নাঘরে যেতে পারিনি, কি রান্না হবে কি করব সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। তো ফাইনালি চলে আসলাম রান্নাঘরে। কোনো কাজের কাজের আগে নামার সময় যদি টেনশন হয়, একদম টেনশন করবে না, কারণ যে কাজে ভয় পাবে সেই কাজে আগে নেমে পড়বে, তারপরে দেখবে টেনশন একদম ফ্রি হয়ে গেছে। আমার তো সেটাই হয় যে কোনো কাজে। তো আজকে সকালবেলা কী রান্না করবো কিছু ভেবে পাচ্ছিলাম না, অনেক আইটেম ছিল বাড়িতে জোগাড় করা, কিন্তু কী দিয়ে কি করব সেটা বুঝে পাচ্ছিলাম না। তো শেষ বেশ শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করলাম, তো উনি সাজেশান দিয়ে দিলেন, দেখবে যে জিনিসটা নিজের মাথায় আসে না বা নিজের মাথায় মানে কি বলবো, অনেক সময় কেমন লাগে যে মানে দিশেহারা হয়ে যাওয়া মতন, তখন কেউ থাকলে তার কাছ থেকে সাজেশান পেলে না খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি এখন রান্না করে নিচ্ছি। আর দেখো এই যে হলুদ দিচ্ছি, এই মশলার কৌটোটা তোমাদেরকে একদিন ভালো করে দেখাবো। তো এটা হচ্ছে আমার গৃহপ্রবেশের গিফট, আমার ব্যবহার করার জন্য খুবই সুবিধাজনক একটা জিনিস। তো আমি রান্না করতে খুব ভালোবাসি, আর সারাদিন আমাকে রান্না করতে দিলে আমি কোনো না করব না, কিন্তু রাত্রেবেলা রান্না করার কথা ভাবলেই আমার গায়ে জ্বর আসে, কেন জানি না। এটা আমার মনে হয় অনেকেরই এই সমস্যাটা হয়, সারাদিন রান্না করতে দাও কোনো ব্যাপার না। তো এখন আমি রান্না করছিলাম, তো রান্নাটা শেষ করে আমার আরও অনেক কাজ আছে। আর ওদিকে আমার ছোটো মেয়ে ওর বড় মার সঙ্গে খেলা করছে, আর ওকে মানে আমার ছোটো মেয়েকে আমি বেশিক্ষণ রাখতে পারি না, কারণ দেখো একটা গৃহবধূর কাজ, সকালবেলায় উঠে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকলে বলো কতক্ষণ রান্নাঘরে টাইম লাগে। একা থাকো বা দোকা থাকো বা জয়েন্ট ফ্যামিলি থাকো, যাই বলো না কেন, রান্নাঘরে ঢুকলে কিন্তু সহজে বেরানো যায় না। আমারও ঠিক একই পরিস্থিতি। তো রান্না বান্না শেষ পর্যন্ত কমপ্লিট করে স্নান করে চলে আসলাম ছাদে জামা কাপড় নাড়তে। তো এখানে আমি ছাদে জামা কাপড়গুলো নেড়ে নিই, কারণ রৌদ্র আছে, যে ভীষণ রৌদ্র সেটা বলবো না, কিন্তু রৌদ্র আছে। সেই রৌদ্রে ছাদে বেশিক্ষণ দাঁড়ানোও সম্ভব না। একটু মানে দেখলে মনে হবে যে নর্মাল ওয়েদার, কিন্তু না, রৌদ্রের তাপটা যথেষ্ট পরিমাণে আছে। নিচে জামা কাপড় নাড়তাম, কিন্তু নিচে জামা কাপড় নাড়লে যা রৌদ্র, অতটা ভালো জামা কাপড় শুকাবে না। দেখো হাওয়া দিচ্ছে, যার জন্য আমি বেশি বেশি করে ছাদে চলে আসলাম জামা কাপড় নাড়তে। আর ছাদে এসে এত খোলামেলা জায়গায় হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগে, মানে এটা একটা অন্যরকম ফিলিংস। গ্রামে থাকতাম তো তোমাদেরকে বলেছি যে গ্রামে নির্দিষ্টভাবে আমরা রৌদ্র পাই না, রৌদ্রের খুব অভাব। আর একটা বাড়িতে বাচ্চা থাকলে বা না থাকলে তাদের সুবি মানে কি বলবো, রৌদ্র এমন একটা জিনিস সবারই খুব গুরুত্বপূর্ণ একটা দরকারি জিনিস। তো সেটা যদি ঠিকঠাক না পাওয়া যায় না, খুব অসুবিধা হয়ে যায়। তো আগে আমরা পেতাম না, যেহেতু গ্রামে একটা বাগান বাগান ভাব ছিল, মানে চারিদিকে গাছগাছালির জন্য। আর এখন যদি আকাশ পরিষ্কার অবস্থায় রৌদ্র চেড়ে উঠেছে তাহলে তুমি ছাদে আসতেই পারবে না, জামা কাপড় ঘরে নাড়লেও শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই হচ্ছে আমার ছাদের পরিবেশ। তো নিচেই নাড়তাম, নিচে সামনে দড়ি আছে সেখানে নাড়তাম, কিন্তু নাড়লাম না এই কারণে ওখানে হাওয়াটা খুব একটা লাগে না। আর দোতলার উপর মানে পুরো ছাদের ওপরে ফাঁকা ছাদ দেখতে পাচ্ছ, পাশে কোনো বড় গাছ নেই, মানে আমার ছাদের ওপরে কোনো গাছ নেই, তার জন্য রোদ উঠতে রোদ পড়তে রোদ, মানে রৌদ্র ওঠা থেকে যতক্ষণ রৌদ্র থাকে ততক্ষণে আমি রোদটা পাই, তার জন্য ছাদে নেড়ে দিলাম, হাওয়াতেও শুকাবে, হালকা যে রৌদ্রের একটা তাপ আছে তাতেও শুকাবে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই ভিজে জামা কাপড় বর্ষাকালে ঘরের মধ্যে টানিয়ে রাখা আর ঘরের মধ্যে দলা করে জমাট বেঁধে রেখে দিলে যে এত দুর্গন্ধ হয়, মানে ঘরের মধ্যে তো হয়ই, আর জামা কাপড়ও প্রচণ্ড দুর্গন্ধ হয়। তোমরা যারা এরকম রাখো বা তোমরা রাখতে বাধ্য হও, তোমাদের তো নতুন করে বলবার কিছু নেই, সবাই জানো কম বেশি। ওই জন্য বর্ষাকালে যতক্ষণ পারবে সকাল সকাল চান দান সেরে জামা কাপড় সুযোগ বুঝে রোদ্রে দিয়ে বা কোথাও ফাঁকা জায়গায় নেড়ে শুকিয়ে রেখে দেওয়া, বা জল আসিয়ে গেলেও অসুবিধা হয় না, কিন্তু ভিজে চপচপে অবস্থায় রেখে দিলে বেশি মারাত্মক গন্ধ হয়। তো চলো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সকালবেলায় যে একটু ক্যামেরাটা হাতে করব সে সকালবেলায় যে একটু ক্যামেরাটা হাতে করব সে সময়টুকু হয় না। মনে করতাম এখানে আসলে মনে হয় একটু ফ্রি হব, কিন্তু দেখছি এখানে এসে আরও চাপ বেড়ে গেছে। তো চলো, গ্রামের পরিবেশ আর অতটা শেয়ার করতে পারবো না, কারণ ওখান থেকে তো আমরা চলে এসেছি। তো চলো এখন যেখানে আছি সেটাই শেয়ার করব, আশা করব তোমাদের সেটাই ভালো লাগবে। আর একটা কাপড় আমি নিচে নেড়ে দিয়েছি ছাদের ঝুল থেকে, মানে ছাদের ওপর থেকে ঝুলিয়ে দিয়েছি, এই দিকটা হাওয়াটা বেশি আছে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এই যে সজনে গাছটা দেখছো, এই সজনে গাছটা আমাদের এখানে প্রচণ্ড সজনে হয় এই গাছটায়, সিজনে ভীষণ সজনে হয়। আর নিচে রাস্তায় মানে গাছের নিচে যে রাস্তা আছে আমাদের বাড়ির সামনে, ওখানে এত পরিমাণে ফুল পড়ে থাকে সারা দিন, ঝাড় দিয়ে উঠতে উঠতে ফুল। আর সজনে গাছের ফুল কি পরিমাণে হয় আর সজনে তলা যে কি পরিমাণে অপরিষ্কার হয় সে তো আর বলবার নয়। তো চলো আর বেশি বকবক করবো না, এবার নিচে যাই, দেখি নিচে সবাই কি করছে। বড় মেয়েকে দিয়ে এসছি আমার দিদা শাশুড়ির কাছে, আর আমার সরি ছোট মেয়েকে দিয়ে এসছি আমার দিদা শাশুড়ির কাছে, আর বড় মেয়েও আছে ওখানে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার আসবো কিছুক্ষণ পর।
চলে আসলাম নিচে, মানে ডাইনিং রুমে, মানে দোতলা ডাইনিংয়ে। এখানে দেখো, বলতে বলতে আমার বাড়িতেও এরকম অবস্থা হয়ে গেছে। কি করব, কিছু করার নেই। টেম্পোরারি দড়ি টানিয়েছি, গতকালকে ভিজে জামা কাপড় বাইরে নাড়তে পারিনি তার জন্য। আর এখানে তো হাওয়া, মানে পুরোটা কাচ দেওয়া, দেখতেই পাচ্ছ প্রচণ্ড আলো আসছে। তো এই জানলাগুলো খুলে দিলে, স্লাইডিংগুলো খুলে দিলে প্রচণ্ড হাওয়া দেয়, আর হাওয়ায় না সজনের পাতাগুলো বড্ড ডাইনিংয়ে চলে আসে, ঘরে চলে আসে, নোংরা হয় খুব। তো কি করব, হাওয়া খাবো আর এটুকু নোংরা সহ্য করবো না, কি করে চলবে? সব দিকে সমান চাইলে কখনো পাওয়া যায় না, একটু স্যাক্রিফাইস করতে হয় যে কোনো জিনিসে। তো ঠিক আছে, আবার আসবো কিছুক্ষণ পর, তো তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, নইলে কেমন একটা মানে কি বলবো বিশাল বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো এখানে। আসলে জামা কাপড় ডেলি জামা কাপড় ডেলি তো শোকাচ্ছিলো না, তাই এখানে টেম্পোরারি দড়ি টানিয়ে একটু জামা কাপড় শুকানোর জন্য ব্যালকনির জানলাগুলো খুলে রেখে দেওয়া হয়। মানুষ বিপদে পড়লে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, তো ঠিক সেরকমই আমিও বিপদে পড়ে এখানে দড়ি টানিয়ে জামা কাপড় ঝোলাতাম, কিছু করার নেই।
অল্প জামা কাপড় সেগুলো ভাঁজ করে নিয়েছি। তো চলো বন্ধুরা, সকালবেলা উঠে ঘরটর মুছে রেডি হয়ে চলে আসলাম। আর এখন চান করে নিয়েছি, মাথাটা আঁচড়িয়ে সিঁদুর পরতে পারিনি, তো সেটা করব গিয়ে, কারণ যতক্ষণ চান করে উঠে মাথা আঁচড়িয়ে সিঁদুর না পরি ঠিক চান করাটা সম্পূর্ণ হয় না। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো।
হাই ফ্রেন্ডস, তো সারাদিন পর সন্ধ্যাবেলা চলে আসলাম আবারও তোমাদের সঙ্গে গল্প করতে। তো এখন আর বেশি বকবক করবো না। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি, কারণ সন্ধে হয়ে গেছে, বড় মেয়েকে বই পড়াতে নিয়ে বসতে হবে। তো যতক্ষণ না ওকে নিয়ে বসবো ততক্ষণও ফাঁকি দেবে। তো চলো টাটা টাটা, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগবে আমার। তো নতুন বাড়ির নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। চলো টাটা, গুড নাইট।